Hello everyone, আমি Soma and Soma simple lifestyle ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, ঘড়িতে এখন সকাল সাতটা বাজে, এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা বাস্তব কথা বলবো, তো আশা করছি তোমাদেরও শুনতেও ভালো লাগবে আর ব্লগটি দেখতেও ভালো লাগবে। চলো তাহলে বলি। জানো তো বন্ধুরা, প্রায় সব মানুষেরই জীবনে কখনো কখনো ভালো সময় আসে, কখনো কখনো খারাপ সময় আসে, কখনো কখনো কম সময় থাকে, কখনো কখনো বেশি সময় থাকে। তো কিছু মানুষেরা বলে যে আমি আর বাঁচব না, আমি মরে যাব, আমার ভালো লাগে না। এটা একদম সম্পূর্ণ পরিমাণে ভুল। কেন জানো? আমি বলছি তোমাদেরকে। বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। লজিক অনুযায়ী মেয়েদের গর্ভ যদি সেই পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে চল্লিশ কোটি বাচ্চা তৈরি হতো। এই চল্লিশ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে। জীবিত থাকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহাশক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই ভাগ্যবান শুক্রাণুটি হচ্ছে আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। এখন কি এই মহাযুদ্ধের কথা মাথায় এনেছো? আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন ছিল না কোনো চোখ, হাত, পা, মাথা, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড় দিয়েছিলেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্যও করেনি, তবুও আপনি জিতেছিলেন। আপনি যখন দৌড়েছিলেন তখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা এক আগ্রহ চিত্রে দৌড় দিয়েছিলেন এবং শেষ অবধি আপনিই জিতেছিলেন। বহু বাচ্চা মায়ের পেটেই নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো দশটি মাস পূর্ণ করতে পেরে। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি জীবিত ছিলেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার কিছুই হয়নি। বড় হওয়ার পথেই অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনও আছেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কেন ভাবছেন আমি আপনি হেরে গিয়েছেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধ বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সব কিছুই আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার জন্য মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলেছেন। যখন আপনি জীবনের প্রথম দিন হার মানেননি, চল্লিশ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারোর সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই বিজয়ী হয়েছেন, তাহলে হতাশ কেন? কেন একজন আপনার লাইফ থেকে চলে গেলে সেটা মেনে নিতে পারেন না? কেন আপনি একটা কিছু হলে ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচব না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়েন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতেই জিতেছেন, শেষেও জিতবেন, মাঝপথেও আপনিই জিতবেন। নিজেকে সময় দিন, মনকে প্রশ্ন করুন, কী প্রতিভা আছে আপনার? মনের চাওয়াকে সব সময় মূল্য দিন, সব সময় ঈশ্বরকে স্মরণ করুন, দেখবেন আপনি জিতে যাবেন। শুধু নিজের মনের জোর নিয়ে যুদ্ধ করতে থাকুন, নিজে জিতে যাবেন। তো বন্ধুরা, আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে এটা একদমই বাস্তব কথা। কেন হার মানবো আমরা? জীবনে যদি কিছু হয়ে থাকে তো আমরা আবার লড়াই করব। কেন আমরা বাঁচবো না? কেন আমরা হার মানব? তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমার মনে হলো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত, সেই জন্যই শেয়ার করলাম। আর কিছু ভুল কিছু হয়ে থাকলে, কিছু ভুল কিছু বলে থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো তো বন্ধুরা, তোমাদের গল্পের মাঝখানে তো মানে কথাগুলোর মাঝখানে তো তোমাদেরকে দেখালামই সকাল থেকে সারাদিন আমি কী কী করছি। আর এই দেখো বন্ধুরা, এখানে একটু তোমাদের সাথে এবার কথা বলি। আর এই যে ঘরটা দেখছো, আমি প্রায় এক বছর জমিয়েছি, এখানে প্রচুর খুচরো পয়সা জমেছিল, কিন্তু বেশি টাকা তেমন একটা হয়নি, নশো টাকা মতন হয়েছে, নশো তিরিশ টাকা মতন। তো যাই হোক, তো বন্ধুরা, তোমাদের ব্লগটি কেমন লাগলো? ব্লগটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর লাইক করো, এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।